গরু কামড়ায় না। যা সেরুকে দিয়ে সাইড দিয়ে যা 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 যা, ডাক সেরুকে ডাক।
ভাই এবার আমি কি করে ঢুকবো?
তুই বাইরে থাক, তোকে তুই তো খেয়েছিস খাবার, চো চো।
বাবা গো,
নিমকি এলি, দাঁড়া।
কি হয়েছে নিমকি, কি হয়েছে? নিমকির মাথা গরম কেন রে? তো আজ আমরা সকাল সকাল উঠে গেছি, আর উঠে এখন একটু ছাদে এসেছিলাম, ঘোরাফেরা করে নিলাম, কাপড়গুলোও মেলে দিলাম, ব্যাস এবার নিচে যাব। আজ আমাদের বাড়িতে সকাল সকাল জলখাবার হচ্ছে কড়াইশুটির কচুরি, কি আনন্দ। তো যাই আমি এখন রান্নাঘরে, কড়াইশুটির কচুরি হওয়ার জন্য জোগাড় লাগবে, যেটা লাগবে সেটা প্রথমেই হচ্ছে কড়াইশুঁটি। তো কড়াইশুঁটি আগেই ছাড়িয়ে রাখা হয়েছিল, হচ্ছে না। তারপরে সেটা আমি পেস্ট করে নিয়েছি। আর এবারে কড়াইশুঁটি মাখা হচ্ছে, সরি কচুরির জন্যে ময়দা মাখা হচ্ছে। আমি দেখাচ্ছি যে কচুরির ময়দা মাখা হচ্ছে এখানে। তো জানলায় কে দাঁড়িয়ে আছে?
সকাল থেকে গরু ষাঁড়ের
লাইন লেগে গেছে।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া। মার তো নেই কালকে সব।
কি খাবি?
মটরশুঁটি খোসাগুলো সব মা দিয়ে দিল।
দাঁড়া দাঁড়া দিচ্ছে, এমা দিচ্ছে বলাতে ও দরজার দিকে যাচ্ছে। তো দিদি ওর জন্য নিয়ে এলো, কি আনলো? বাঁধাকপি। কি ষাঁড় না গরু?
ষাঁড়। হ্যাঁ দি পয়সার ব্যাগ।
মহিষের মতন দেখতে না, সেই ইয়ে মহিষাসুর মর্দিনীতে যে মহিষটা থাকে।
মাংস আনতে যাবে।
ও যাই, হ্যাঁ যাই। জানলাটা খুলে দে, আমরা জানলা বানিয়েছি।
মাংস আনতে যাবে।
রেলের কামরার মতন জানলা।
যা তোর আবার আজকে
সেদিন বুঝলি তো স্বপন জেঠু আমাদের বাড়ি এসেছিল অন্নপূর্ণা চানাচুর দিতে, নিয়ে তখন আমাকে বলছে এই টিকিট কাউন্টার, কোন টিকিট কাউন্টারে দাঁড়াবো?
ওই দূর থেকে অমনি মনে হয়।
যাই হোক, মজা করছি। সকাল সকাল বাজার গেছিলো, আর বাজার থেকে মাংস নিয়ে চলে এসছে। আর হচ্ছে ফুলকপি, আলু, ক্যাপসিকাম, ধনে পাতা। আর এই ফুলকপির শাকগুলো হচ্ছে গরু ষাঁড়দের জন্য।
আজকে আনিনি সেরকম।
ভালোই করেছো আনোনি, এত বাজার রয়েছে।
প্রচুর সবজি আছে ঘরে।
হ্যাঁ ভালো করেছো, বেশ করেছো আনোনি, অনেক আদা এনেছো তো। আর অন্যদিকে এখন মটরশুঁটিতে পুর, মানে মটরশুঁটির পুরটা রেডি। আর এখানে বানিয়ে বানিয়ে ভরে রাখছে। আবার এ এসে জানলায় মুখ বাড়াচ্ছে।
সকাল থেকে হয়ে গেল তিনজন, ছেলেকে নিয়ে চারজন।
দিলাম তো বাঁধাকপির পাতা,
ঘরেরটা এখনো কিছু খায়নি, রুটি ফুটি খাবে না বাসি রুটি।
ও খায় না, লাট সাহেব আছে।
ও আলু সিদ্ধ ভাত করে দিতে হবে। মাছ চাপিয়ে
বিভিন্ন জনের বিভিন্ন রকম খাবার দাবার।
মাংসের জন্য একটা বাটি দিয়ে দে।
হ্যাঁ দি, দেখ দেখ ও নাক দিয়ে কি যে কিসের যে গন্ধ শুকছে কে জানে।
হ্যাঁ বলো, আরে মাংসের জন্য এই থালাটা দিয়ে দে না, মাংসটা তো ম্যারিনেট করতে লাগবে।
হ্যাঁ দিয়ে আসি। তো আমি রান্নাঘরে আবারও এসছি। আর এখন কড়াইশুটির কচুরি গরম গরম তৈরি। বাও, কি সুন্দর সবুজ সবুজ কালার এসছে, ভালো হয়েছে। যাই হোক, ফুলেওছে।
মা এসো খাবে।
আর ওদিকে তরকারি গরম হচ্ছে।
হ্যাঁ খুব সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর নরম।
আর কচুরির গন্ধ পেয়ে নিমকিও চলে এসেছে। নিমকি তোকে কিন্তু কড়াই চিকেন কর আজকে, নাহলে ধনিয়া চিকেন কর।
চিকেন কষা করছি।
চিকেন কষাই তো খাই। যাই হোক, মায়ের তরকারি আর ইয়েটা দিয়ে আসি। নিমকি বলছে কচুরি খাবে। ও মা কোথায় গেলে গো? তোমার খাবারটা এখানে রাখলাম, নিয়ে যাও এসে। তো এখন এখানে রয়েছে চিকেন পাটিয়ালা, যেটা অর্ধেক তৈরি হয়ে রয়েছে। তো আমি তো শুনেছিলাম পাটিয়ালা পরে,
হুম,
আমি তো শুনেছিলাম পাটিয়ালা পরে, এখন দেখছি খাইও।
খেলে রান্না
যাই হোক, এই যে দিদি যে প্যান্টটা পরেছে এটাকে পাটিয়ালা পা বলে নাকি রে?
হেভি লাগে খেতে, খাস হ্যাঁ, দিনের দিন খাবারগুলো সব আপডেট হচ্ছে, নতুন নতুন নাম হচ্ছে।
আর এইখানে এখন ধনে পাতা কুচোনো হচ্ছে, গরম জল হয়ে গেছে, চান করব। এটা হচ্ছে ক্যাপসিকাম, পেঁয়াজ, এগুলো ভাজা হবে নাকি?
হালকা করে ফ্রাই হবে, চ চ চ চ চ চ তাড়াতাড়ি, তারপরে বলবি।
হালকা করে ফ্রাই হবে। আর যতই বাড়িতে চিকেন পাটিয়ালা তৈরি করা হোক না কেন, আমার কপালে সেই দাসবাড়ির চিকেনই জুটবে।
আরে খাবি, এটাও টেস্ট করবি একটু, দেখা চিকেনটা।
এটা হচ্ছে চিকেন পাটিয়ালা। আর এই যে এটা ফ্রাই করা হলো হালকা করে, এটা এর মধ্যে দেওয়া হবে।
এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। বিভিন্ন রকমের চিকেন খা। আলু ঝোল আলাদা করে রেখেছি, ওইটা ওটার সঙ্গে নিয়ে নিবি।
এ বাবা, কিরকম খেতে লাগবে, সেই তো দাসবাড়ির চিকেন হয়ে যাবে।
না না,
যাই হোক, এবারে আবার আমি রেসিপিতে ফিরে যাই।
সত্যি গন্ধটা দারুণ বেরিয়েছে রে।
আমার বেলায় ঝোল আর নিমকির বেলায় গোটা চিকেন দিয়ে দিল। দেখো মা, দেখো,
হ্যাঁ, বাবনকে দে।
আমাকে ঝোল দিল আর নিমকিকে দিয়ে দিল। এটা কি তোর বিচার? এ তোমার কেমন বিচার?
পাটিয়ালা কালারটা হেভি আসছে। কি করবে? টাটা।
টাটা, আমি আসছি।
এখন ঘুরতে যাচ্ছে।
ঠিক লাগছে তো? বাইরে প্রচন্ড রোদ, এই জন্য স্টোলটা পরে নিচ্ছি।
দারুণ।
টাটা মা, আসছি দিদি, টাটা। ও হ্যাঁ, চিকেন পাটিয়ালাটা দারুণ হয়েছিল।
Thank you.
হ্যাঁ,
নিমকি টাটা করে দাও।
টাটা।
যা, চুডি চলে গেল। তা আমার এখন স্নান হয়ে গেছে, কিন্তু খাওয়া হয়নি, শুধু নিমকিরা বসে খাওয়া হলো। এখন মাথাটা আমি আঁচড়াই। তো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর খাওয়া দাওয়ার পরে ছাদে এসেছি। তো ছাদে এখন গাছে জল দেব। তো এখন গাছে সেরকম ফুল নেই, তো সেটা শেয়ার করি তোমাদের সঙ্গে। তো এখন ছাদের গাছে সেরকম ফুল নেই। হ্যাঁ, পিটুনিয়াটা খুব ফুটছে, এইগুলো, এই সাদা ফুলটা হয়েছে, এই সাদা চন্দ্রমল্লিকাটা খুব হয়েছে এটা। আর সেরকম এখন ফুল নেই। তিনটে গোলাপ হয়েছিল, তার মধ্যে এখন দুটো গোলাপ আছে। একটা গোলাপ ঠাকুরের পায়ে দিয়েছি, দেওয়া হয়েছে, আর গোলাপের কুড়ি এসছে। আর এদিকের গাছগুলো সব নামিয়ে নিয়েছি।
এই একটা জবা আছে, থালার মতন জবাটা। বোন ঘুরতে গেছিল, আর যখনই ঘুরতে যায় তখন আমি বলি যে রোল নিয়ে আসবি, কেননা আমার রোল খেতে খুব ভালো লাগে।
বাড়িতে চিকেন পাটিয়ালা হয়েছে, তাও রোল।
তো এই যে তিনজন আর তিন।
নিমকিও বলছে রোল খাবে।
মা এটা রেখে দি, মা পরে খাবে, রাতের দিকে খাবে, এখন খাবে না।
ঠিক আছে। কেমন?
চোখের খেতে রোলটা খুব ভালো তো।
গরম আছে তো, এক্ষুনি বানিয়ে দিল।
তোরটা না তো
একটু বানাতে দেরি হয়, কিন্তু ভালো বানায়।
মা এটা রেখে দিই।
ভালো বানিয়েছে।
হাতটা একটু সোজা কর, দূরে করবি তাহলে ঠিক থাকবে। ডিশ নিলে নিতে পারি। ছোটদা রোলটা খুব ভালো বানায়।
হুম।
একবার আসানসোল থেকে এনেছিলিস না, ওখানে রোলটা ভালো লাগে।
হুম।
হাত পা মুখ ধুবি।
হুম, এসে হাত ধুয়ে নিয়েছি, পা ধুয়ে নিয়েছি।
আইসক্রিমটা কোথায় নিয়ে নিয়ে?
হুম।
এখানে ভিড় ছিল।
বললো এখানে নতুন প্যাক এসছে এখন, বললো সানস্ক্রিন ওটাই আছে, প্যাকটা চেঞ্জ হয়ে গেছে।